শুভ সকাল বন্ধুরা, আমার সকল পরিবারকে, প্রিয় পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্নাঘরে রান্না হচ্ছে রুটি। তো রুটি বানিয়ে নিচ্ছি দেখো কড়াইয়ে। আর এখানে বেগুন পোড়া, তো বেগুন পুড়ে নিয়েছি দুটো, দেখো। তো বেগুন পোড়া দিয়ে রুটি খাবে সকাল সকাল। তো 8টা বেজে গেছে, আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল 8টা। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, তো বাজার থেকে কি নিয়ে এসেছে দেখো। তো এটা হচ্ছে ওয়েল্ডিং মেশিন। তো আমাদের মেশিনটা খারাপ হয়ে গেছে, তো তাই কাজের খুব সমস্যা হচ্ছিল, তাই আজকে নতুন মেশিন নিয়ে আসলো। তো দেখো বন্ধুরা, আমাদের নতুন মেশিন নিয়ে আসলো। কি কোম্পানিটা? তো বন্ধুরা, চান করে চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে বেলা 12টা। তো ওইদিকে দেখো এসে ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাত হয়ে গেছে। আর এইখানে পাতাকপি কেটে নিয়েছি, পাতাকপি মটর, পাতাকপি কেটে নিয়েছি। আর এখানে মটরও ছিলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব ছিম আর বিনস দিয়ে দিব। তো মিক্স একটা পাতাকপি ঘন্ট হবে, আর ডাল রান্না করব। তো আমার ভাত হয়ে গেছে দেখো, এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখো, এগুলো হচ্ছে কাঁচকলা ভাজা করেছিলাম। আর এইদিকে দেখো কবি ঘন্ট, আর এখানে ডাল। তো জানি না কালারটা কেন জানি এরকম আসছে, ভালো আসছে না কালারটা। এখানে লাউ দিয়ে ডাল বানিয়েছি, মুসুর ডাল।
আর এই দিকে দেখো তোমাদের দাদা ভাই এইখানে আমাদের গেটটা এতদিন থেকে ভাঙা রয়েছে, আর এদিকে বেড়াটা আর গেটটা দেখো ঠিক করছে নতুন মেশিন দিয়ে।
তো বন্ধুরা ব্যাংকে গেছিলাম, তো দেখো এখন বাড়িতে চলে যাচ্ছি। আর এইদিকে পেয়ারা মাখা, সাথে এক যা আছে।
তো দেখো বন্ধুরা, আমার জায়ের বাপের বাড়িতে অনেক পায়রা। তো এদিকে দেখো লাইন ধরে বসে আছে, দেখো উপরে। দেখো অনেক পায়রা, কি সুন্দর লাগছে দেখো। এখানে খেতে দিয়েছে, তো চাল, এগুলো চাউল খেতে দিয়েছে, চাউল খাচ্ছে দেখো। তো বন্ধুরা, ব্যাংকে গেছিলাম, ব্যাংকের থেকে চলে আসলাম বাড়িতে। অনেকক্ষণ আগে এসেছি, এসে আরও ছেলেরা, বাচ্চারা খাওয়া দাওয়া করেছে। তো দুই ছেলে খাওয়া দাওয়া করেছিল, বাসন কোসন ছিল, ওগুলো মেজে নিলাম, উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। এখন সন্ধ্যা হয়ে এসেছে দেখো, এখন বাজে সন্ধ্যা 5টা। তো চলো, ওদিকে পিছনে অনেক পাতা জমা হয়েছে, তো ওগুলোকে আগুন জ্বালিয়ে দিব। তো বন্ধুরা দেখো, এই যে এখানে পাতাগুলো ছিল, উঠোন ঝাড় দেওয়া পাতাগুলো, তো ওগুলোর মধ্যে আগুন লাগিয়ে দিলাম দেখো। আর এদিকে আগুনও তাপাচ্ছি। তো সন্ধ্যা হয়ে লেগে গেছে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।